আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সূচকের আরও কিছু অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন, খেয়াল করেন, সরল করো two A inverse one plus three B inverse one to the power inverse one. তাহলে ছয় নম্বর সমাধান দিয়ে অঙ্কটা উঠাই নিলাম। এবার খেয়াল করেন, আমরা জানি সূচকের সূত্র হচ্ছে A to the power minus N equal one by A to the power N, পরে মাইনাস থাকলে নিচে এসে প্লাস। তাহলে টু, দেখেন এখানে টু এ ইনভার্স ওয়ান, এর পরে শুধু আছে, টুর পরে না, এই জন্য টু টু পরে থাকলো, আর এই মাইনাসটা নিচে এ এসে প্লাস হয়ে গেল। একই কাজ প্লাস থ্রি রাখলাম, বি মাইনাস ছিল নিচে এসে প্লাস, এটা রেখে দিলাম। এবার মাথার উপরে ওয়ান পাওয়ার থাকা না থাকা একই কথা, এটা রেখে দিলাম। এবার দেখেন এ বি একই যেহেতু নাই তাই গুণ আকারে আছে, গুণ করে দিলাম এ বি। এবার এ বিকে এ দ্বারা ভাগ করলে থাকে বি, বি ইন্টু এ গুণ, বি ইন্টু টু গুণ করলে টু বি, মাঝের প্লাস এ বি ভাগ বি করলে এ থাকে, এ গুণ থ্রি এ করলে থ্রি এ ইনভার্স ওয়ান। এবার আবার দেখেন এই সূত্র আসে, তাহলে one by A to the power N, তাহলে ওয়ান বাই এটা। তাহলে খেয়াল করেন লব বাই লব বাই হর আকারে আছে, লব ইন্টু হর বাই লব, ওয়ানের সাথে এটা গুণ করে এটা এটা বসে গেল, এটা অ্যান্সার। এখানে আর একটা অঙ্ক খেয়াল করেন সাত নম্বর, যে A square B inverse one by A to the power minus two B whole square. এবার দেখেন এটার সূত্র হচ্ছে A to the power M into N, A to the power M N, মানে ভিতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হয়ে যায়, গুণ করে দিলাম। এবার দেখেন আর একটা সূত্র হচ্ছে A to the power M by A to the power N সমান কি A to the power M minus N. এটা দেখেন এ টু the ভিত্তি একই আছে এবং ভাগ আকারে আছে, তাহলে উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার ইন্টু, এটাও ভাগ আকারে আছে, তাহলে উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, তাহলে মাইনাস মাইনাসে plus four plus four into এটা হচ্ছে মাইনাস টু মাইনাস টু কত হয় মাইনাস ফোর, এটা হচ্ছে মাইনাসের যোগ, দুইটার আগে মাইনাস আছে মাইনাস, দুই আর দুই যোগ করলে চার। এবার দেখেন এটা আবার যেহেতু মাইনাস আছে তাহলে A to the power four plus four eight, এটা মাইনাস নিচে এসে প্লাস। তো সকল শিক্ষার্থীবৃন্দ আশা করি অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন যাতে অন্যরা উপকৃত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।